আপনারা দেখছেন BASTHAB UPASTHAPON, আমি রাজীব। মাদক দ্রব্যের স্বর্গরাজ্যে পরিনত দক্ষিণ ধলাই। অব্যাহত রয়েছে পুলিশের মাদক বিরোধী অভিযান। উপত্যকার বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত পুলিশের হাতে ধরা পড়ছে মাদক দ্রব্য সহ পাচারকারীরা। কাছাড় জেলার ধলাই বিধানসভার দক্ষিণ ধলাই অঞ্চল মাদকদ্রব্য পাচারের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। দক্ষিণ ধলাই থেকে গত এক সপ্তাহে একাধিক অভিযানে পুলিশ বৃহৎ পরিমাণের মাদক দ্রব্য সহ অন্তত ছয় জনকে পাকড়াও করতে সক্ষম হয়েছে। উদ্ধার হয়েছে বৃহৎ পরিমাণের মাদক সামগ্রী। এত সব ধরপাকড়ের মধ্যেও সমাজ ধ্বংসকারী মাদকের পাচার বাণিজ্য, যার প্রমাণ গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে পুলিশ সুপার নুমল মাহাত্তার নেতৃত্বে পুলিশের একটি দল দক্ষিণ ধলাইয়ের লোকনাথপুর গ্রামে হানা দিয়ে গ্রামের বাসিন্দা বছর বত্রিশের যুবক বাবুল উদ্দিন লস্করের ঘর থেকে পুলিশ উদ্ধার করে দেড় কেজির অধিক পরিমাণ মাদক দ্রব্য সহ মাদক প্রস্তুতকারক সামগ্রী। গ্রেফতার করা হয় বাবুলকে। উদ্ধারকৃত হেরোইনের বাজার মূল্য আট কোটি টাকার অধিক হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। বাবুলের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা নথিভুক্ত করে শুরু হয়েছে তদন্ত। উল্লেখ্য, মাত্র একদিন আগে দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রামের বছর তেত্রিশের রাজীব উদ্দিন লস্কর ও সাবির আহমদ লস্করকে গুঙ্গুর বাইপাস থেকে আটক করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় বৃহৎ পরিমাণের সন্দেহজনক হেরোইন। গত পঁচিশ জানুয়ারি এসডিপিও লক্ষ্মীপুরের নেতৃত্বে পুলিশের একটি দল দক্ষিণ ধলাইয়ের রাজঘাট থেকে উদ্ধার করে পঁয়ত্রিশটি সাবানের কৌটায় চারশো দশ গ্রাম সন্দেহজনক হেরোইন। গ্রেফতার করা হয় নর্থ হাউইতাঙ্গের বাসিন্দা বছর একুশের নূর আলম লস্করকে। একই দিনে পুলিশ সুপার নুমাল মাহাত্তার নির্দেশে ধলাই ও শিলচর পুলিশের একটি দল দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাটে অভিযান চালিয়ে মাদক দ্রব্য সহ গ্রেফতার করে রাজঘাটের বাসিন্দা বছর আঠাইশের জাকির হোসেন চৌধুরীকে। এগারোটি সাবানের কৌটায় একশো আঠাশ। শত্রুরা চাইছে আমাদের দেশকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে, তিলে তিলে সমাজকে ধ্বংস করে দিতে একটি শক্তি সমাজ ধ্বংসকারী মাদক সামগ্রীগুলো ছড়িয়ে দিচ্ছে সমাজের মধ্যে, সমাজের মধ্যে ছড়াচ্ছে মাদকাসক্তি। মাদক পৌঁছে গিয়েছে যুব সমাজ এবং স্কুল কলেজের ছাত্র। সমাজের শত্রুরা দু পয়সা মুনাফার লোভে সমাজের মধ্যে মাদক ছড়িয়ে সম্পূর্ণরূপে সমাজকে ধ্বংস করে দিতে চাইছে। প্রতিনিয়ত মাদক পাচারকারীদের গ্রেফতার করে হাজতে পুরছে পুলিশ। তাতে মাদক পাচারে কিছুটা লাগাম টানা সম্ভব হলেও সম্পূর্ণরূপে নির্মূল হচ্ছে না। সমাজ থেকে মাদকদ্রব্য সম্পূর্ণরূপে নির্মূল করতে হলে এগিয়ে আসতে হবে সমাজকেই। যারা মাদক পাচারকারী তাদেরকে ধরিয়ে দিতে হবে পুলিশে। যতদিন পর্যন্ত সমাজ এগিয়ে না আসে, সমাজ থেকে মাদক নির্মূল সম্ভব নয়। দেশকে রক্ষা করতে, সমাজকে রক্ষা করতে, যুব সমাজ ও ছাত্রছাত্রীদের মাদকাসক্ত হওয়া থেকে বাঁচাতে মাদক বিরোধী অভিযানে সমাজকেও সক্রিয় হওয়ার আবশ্যক রয়েছে অভিমত সচেতন মহলের। সচেতন মহলের অভিমত, সমাজ সক্রিয় হলে তবেই সমাজ থেকে মাদক নির্মূল সম্ভব হবে।
কাছাৰ আৰক্ষীৰ যি ড্ৰাগছ বিৰোধী অভিযান, সেই অভিযান অব্যাহত আছে। আজি ঢলপুৱাতে এক বিশেষ সূত্ৰে এটি ইনফৰমেশ্যন পোৱা গৈছিলে যে এজন ব্যক্তিৰ লগত বুজন পৰিমাণৰ ড্ৰাগছ তেখেতে মজুত ৰাখিছে। তেখেত এজন ড্ৰাগছ পেডলাৰ হয় আৰু এই সন্দৰ্ভত এক অভিযান চলিছিল আৰু এই অভিযানৰ নেতৃত্ব দিছিল আমাৰ মাননীয় আৰক্ষী অধীক্ষক নোমল মহন্ত ছাৰে। আৰু এই অভিযানকালত এজন ব্যক্তিৰ নাম বাবুল উদ্দিন লস্কৰ, তেওঁৰ বয়স বত্ৰিছ বছৰ, দেউতাকৰ নাম হ'ল আহমাদুল হক লস্কৰ, তেখেতৰ ঘৰ লোকনাথপুৰ ধলাইৰ ওচৰত ভাগাত। আৰু তেওঁৰ পজিশ্যনৰ পৰা এক দশমিক পাঁচ তিনি কিলোগ্ৰাম সন্দেহজনক হিৰ'ইন আৰু চাৰিশ ষাঠি গ্ৰাম মেটাম ফেটামাইন, যিটো আমি য়াবা টেবলেট বনোৱাতে যিটো মলিকুল যিটো ব্যৱহাৰ কৰা হয়, সেইখিনি তেওঁৰ পজিশ্যনৰ পৰা আমি চিজ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। এই গোটেইখিনি বস্তুৰ বজাৰ মূল্য প্ৰায় আঠ কোটিতকৈ অধিক। তেওঁলোকে আইজল জিলাৰ পৰা, আমাৰ মিজোৰামৰ আইজল ডিষ্ট্ৰিক্টৰ পৰা তেখেতসকলে এই বস্তুখিনি কঢ়িয়াই লৈ আহিছিল। সেইটো এতিয়া আমাৰ ইনভেষ্টিগেশ্যনৰ পিছতহে মই আপোনালোকক ক'ব পাৰিম। তেখেতৰ জেৰা অব্যাহত আছে আৰু আমি ইনভেষ্টিগেশ্যনৰ পিছতহে মই আপোনালোকক সবিশেষ জনাব পাৰিম ইয়াৰ বিষয়ে। মাৰ্কেট প্ৰাইচ ইয়াৰে আঠ কৰোৰতকৈ বেছি হ'ব। বস্তু হ'ল কি, আমাৰ এওঁলোকে মানে ট্ৰেন্সপৰ্টাৰহে। এতিয়া বহুত সময়ত এনেকুৱা হয় যে তেওঁলোকৰ কিবা নাম্বাৰ দিয়া থাকে, সেই নাম্বাৰত কণ্টেক্ট কৰিব লাগে, সেনেকুৱা টাইপৰে ই হয়। তো কিংপিন আমি এতিয়া কিছুতো কিংপিন আমাৰ ধৰা হৈছে ইয়াতে, সেনেকুৱা নহয় যে একেবাৰে কিংপিন নধৰা নহয়। কিছুমান আছে আমাৰ ৰিপিটেড অফেণ্ডাৰো কিছুমান আছে ইয়াত। এনেকুৱা নহয় যে খালি মানে ট্ৰেন্সপৰ্টাৰে আমি ই কৰিছোঁ, এৰেষ্ট কৰিছোঁ, কিংপিনো কিছু আছে ইয়াৰ ভিতৰত।